নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের recipe restaurant style egg curry. Egg খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছেন, আর সেটা যদি একেবারে রেস্টুরেন্ট স্টাইল হয় তাহলে তো কোনো কথাই নেই। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা কিভাবে করা যায়। প্রথমে যতটা এগ কারি আপনি করবেন সেই এগগুলো সেদ্ধ করে নিতে হবে। তারপর একটা ফ্রাইং প্যানে এক থেকে দেড় চামচ মতন মাখন নিয়ে মাখনটা একটু গলে যাবে, তারপরেই নুন হলুদ দিয়ে বেশ লাল লাল করে ডিমগুলোকে, সেদ্ধ ডিমগুলোকে ভেজে নিতে হবে। তাতে কি হবে, সেদ্ধ ডিমগুলো স্মেলটাও খুব অসাধারণ হবে আর খেতে তো দুর্দান্ত হবেই। আমার কয়েকটা সেদ্ধ করা ডিম একটু এদিক ওদিক হয়ে গেছিল, কিন্তু স্বাদটা, বিশেষ করে এই রেস্টুরেন্ট স্টাইল এগ কারির স্বাদটা এত অসাধারণ হয়েছিল যে খাবারের দিক থেকে আর কথাই হবে না। তাই দেখতে দিকে খুব একটা ফারাক পড়েনি। আমি এই এগ কারি বানানোর জন্য চার থেকে পাঁচটা এগ নিয়েছিলাম। এগুলোকে দেখতেই পাচ্ছেন বেশ লালচে করে ভেজে নিতে হবে। আর মাখনটা যখন দেবেন অবশ্য অবশ্যই আঁচটাকে একেবারে কমিয়ে দেবেন। আঁচ যদি হাই ফ্লেমে থাকে তাহলে কিন্তু মাখনটা জ্বলে যেতে পারে। সেই জন্য অনেক সময় মাখনের সাথে বা ঘি নেওয়া হলে একটু সাদা তেল মিশিয়ে নেওয়া হয়, কিন্তু আমি এখানে সাদা তেল দিইনি, আঁচটাকে একেবারে লো করে রেখেছিলাম, তাহলে আর মাখনটা জ্বলেনি। এরপর কড়াইতে তিন চামচ সাদা তেল, দারচিনি, এলাচ, গোলমরিচ আর একটু জিরে নিয়েছি। ফোড়নগুলোর একটু সুন্দর গন্ধ উঠলে তারপরেই আমরা পরবর্তী স্টেপগুলো দেব। পরবর্তী স্টেপের ক্ষেত্রে আমি এখানে পাঁচটা এগের জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বড় বড় করে কেটে, খুব একটা ফাইন কাটিনি, কারণ এই পেঁয়াজগুলোকে ফ্রাই করার পরে পেস্ট করে নিতে হবে সবটা, সেই কারণে খুব ফাইন করে না কাটলেও চলে। পেঁয়াজগুলোকে মোটামুটি কেটে রাফলি, একেবারে রাফলি কেটে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটো তার সঙ্গে ভেজে নিতে হবে। আর অবশ্যই নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো এর সাথে দিতে হবে। এইগুলো বেশ তিন থেকে চার মিনিট ভালো করে ভাজার পরে আমরা সমস্তটা পেস্ট করে নেব। পেস্ট করার সময় গোটা গরম মশলাগুলো তুলে নিতে পারেন, যেমন এলাচ, স্টার অ্যানিস এগুলো আছে, এগুলো আপনারা তুলে সরিয়ে রাখতে পারেন। পরবর্তীতে যখন আবার ফোড়ন দেওয়া হবে তখন সেগুলো ব্যবহার করতে পারেন। মোটামুটিভাবে টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই পেস্ট করার জন্য তুলে রাখবো। এরপরে কড়াইতে তিন চামচ সাদা তেল দিয়েছি, আর যে ফোড়নগুলো আমি তুলে রেখেছিলাম, মানে এলাচ, স্টার অ্যানিস, এগুলো আমি পেস্ট করিনি, সেগুলো আমি দিয়েছি তেলের মধ্যে। তারপরে যে পেস্টটা আমরা করেছি, পেঁয়াজ আর টমেটোর পেস্টটা, দেখতেই পাচ্ছেন কতটা মিহি আর স্মুথ হয়েছে। এটাই হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলের স্পেশালিটি, মানে পেঁয়াজ আর টমেটো ভাজার পরে তারপরে পেস্ট করতে হবে। সামান্য একটু জল দিয়ে দিয়েছি, মিক্সারের মধ্যে যেটুকু মশলা ছিল সেটুকু জল দিয়ে নিয়েছি। আর আদা, রসুন, লঙ্কা আগেই বেটে রেখেছিলাম, সেটা দেব। আর এই সময় অবশ্যই চেক করবেন নুনটা কতটা, হলুদ আগেই দেওয়া আছে, জিরে ধনে গুঁড়ো দেওয়া আছে, তাই এক্ষেত্রে সেগুলো দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র জল দেওয়ার পরে নুনটা চেক করে নেবেন। আর যে ভেজে রাখা ডিমগুলো দিয়েছিলাম সেগুলো এর সঙ্গে মিশিয়ে বেশ খানিকক্ষণ মানে তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেবো। আর নামানোর সময় অবশ্যই ওপর দিয়ে ধনে পাতা আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।